রাজশাহীর ফুটপাত থেকে আজকে সস্তা পেয়ে বস্তা ভর্তি কেনাকাটা করে ফেললাম প্রত্যেক সপ্তাহই শুক্রবার করে রাজশাহীতে রাস্তার ধারে বিশাল বড় ফুটপাতের মার্কেট বসে সেখানেই যাচ্ছি আমরা কেনাকাটা করতে আজকে ঘর সংসারের জিনিস থেকে শুরু করে জামা কাপড় মেহদের জামা কাপড় ছেলেদের জামা কাপড় সবকিছুই সেখানে পাওয়া যায় আর কেনাকাটা করতে গেলে তো আমার মাথা ঠিক থাকে না তাই একটু বেশি করেই টাকা পয়সা নিয়ে নিলাম দেখা যাক এবার কি কি কেনা যায় এই যে এখান থেকে ফুটপাতের মার্কেট শুরু হয়েছে রাস্তার দুই পাশে এত বড় মার্কেট বসে এই দোকানগুলো শুক্রবার করে বন্ধ থাকে আর রাস্তার পাশে ফুটপাতে একদম জমজমার দোকান বসে প্রত্যেক এইখানে একটা ছোট্ট দোকান আছে যেখানে যাই সেইটাই বিশ টাকা এইখান থেকে রিং নিয়েছি নিয়েছি অনেক কিছুই নিয়ে নিলাম এই দোকানটাতে যাই টাকা সেজন্য একটু বেশি করে সবকিছু নিলাম গজ কাপড় পর্যন্ত রাস্তায় বিক্রি হচ্ছে তবে নর্মাল বাজারে যে দামে পাওয়া যায় তার তুলনায় এখানে দাম অনেক কম আমিজ বানাবো দুইটা তাই সুন্দর সুন্দর দুই রকমের কাপড় নিয়ে নিলাম কাপড়গুলো গুলো এত সফট সুতির মধ্যে তবে কাপড়ের নামটা আমার খেয়াল নাই এইটা একশো টাকা গজ নিচ্ছে কালারটাও সুন্দর প্রিন্টটাও ভালো লাগলো আর হাতে নিয়ে খুবই সফট ফিল হলো সেই জন্য আর কি নিয়ে নিলাম দুইটা কালারের জিনিস ভালো লাগলে সেটা কোথাকার ব্র্যান্ডের নাকি সেটা দেখার আমার সময় নাই আমার যেটা ভালো লাগে আমি সেটাই নিয়ে নিই এইদিকে চারশো পাঁচশো টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর টপসও সেল করতেছে যেগুলো বাড়িতে পরা যাবে বাড়িতে পড়ার জন্য এ ধরনের টপস খুবই কমফোর্টেবল হয় এই টপসগুলোর দাম হচ্ছে মাত্র দুইশো টাকা করে এগুলো আমার কাছে খুবই ভালো লাগলো হাতাও মোটামুটি বড় আর অনেকটাই লং সেজন্য আমি দুইটা শার্ট নিলাম সাথে ম্যাচিং প্যান্ট ও নিয়েছি বাড়িতে পরার জন্য খুবই কমফোর্টেবল হবে একদম সফট লিলেন কাপড়ের একটা করে লং শার্ট আর সাথে ঢিলা ঢালা প্লাজো আমার জন্য নিয়েছি আমার ননদিনীর জন্য নিলাম ফুটপাতে যাও কত কিছু পাওয়া যায় বলার বাইরে দেখো কি সুন্দর সুন্দর ব্যাগ এগুলোর দাম মাত্র 100 টাকা করে এইদিকে শার্টও ছিল এই শার্টগুলো মাত্র 150 টাকা মানে 150 টাকা তবে এগুলো একটু দেখে বেছে নিতে হয় অনেক সময় দাগ থাকে ছেড়া থাকে কাঠের এই ধরনের দোকান মেলাতে বসে এই দোকান থেকে আমি কাঠের খুন্তি নিয়ে নিলাম এই ধরনের বেডশিটগুলোও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে কার্পেটের মতো বেছে ইউজ করা যায় জিনিসটা অনেক সুন্দর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা অনেক রকমের ডিজাইন এখানে আছে তবে ব্ল্যাকটা আমার খুব পছন্দ হয়ে গেল তাই ব্ল্যাক কালার এই সুন্দর বেডশিটটাও নিয়ে নিলাম ফুটপাথের এত এত দোকান দেখলে না আমার মাথা ঠিক থাকে না এখনও যে কত কিছু কেনাকাটা করা বাকি জাস্ট দেখতে থাকো তোমরা এই ফুল টিফিন বক্সের সেট নিয়েছি চার পাঁচটা বড় বড় বোতল নিয়ে নিলাম এখনও আরও অনেক কেনাকাটা করা বাকি আছে তার আগে তোমাদেরকে বলতে চাই তোমরা ওজন কমাতে চাইলে এই স্লিমিং টিটা ট্রাই করতে পারো এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করবে এইটা তোমরা বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে যাই হোক রাস্তার ধারের এই দোকান থেকে আমার রান্নাঘরের যাবতীয় যা যা লাগে অনেক কিছুই পেয়ে যাচ্ছি আলু ছেলার জন্য এই সুন্দর একটা পিলার নিয়ে নিলাম সাথে কয়েকটা লুসনি নিয়ে নিলাম যাতে গরম হাড়ি পাতিল ধরতে পারি টিফিন বক্স নিয়েছি অনেকগুলা সব জিনিসেরই দাম মোটামুটি কম এখানে নর্মাল বাজারে যে দামে বিক্রি করে তার থেকে অনেক কম এই জুতাগুলো একদম কম দামে সেল করতেছে তবে কোয়ালিটি খুব একটা ভালো না ফুটপাথ থেকে কেনাকাটা করতে গেলে একটু দেখে শুনে বুঝে নিতে হয় তাহলে একদম বেস্ট জিনিসটা পাওয়া যায় রাজশাহীর ফুটপাথের এই মার্কেটটা এত বড় এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে যাওয়াই মুশকিল সেজন্য রিক্সা নিয়ে নিলাম রিক্সা নিয়ে চলে আসলাম বাজারের আরেক সাইডে এই সাইডে ম্যাক্সিমাম জিনিসই ছেলেদের ছেলেদের বিভিন্ন রকমের শার্ট আছে শার্ট আছে আর এগুলোর দাম মাত্র একশো দেড়শো টাকা করে দেড়শো টাকায় সুন্দর এই শার্টটা নিয়েছি এইটা ওকে দেখবা তোমরা ওকে খুব সুন্দর লাগবে এটা পড়লে এখন তো এগুলো টি শার্ট বিক্রি করতেছে এখানে এখানে তো শীতকাল শীতের মধ্যে সোয়েটারের মেলা বসে যায় সেকেন্ড হ্যান্ড ইম্পোর্টেড জামা কাপড় যেগুলো থাকে সেগুলোর মেলা বসে যায় যাই হোক আজকে ফুটপাথ থেকে অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি পাঁচ হাজার টাকা আমি নিয়েছিলাম মোটামুটি সবই শেষ বিকালবেলা বের হয়েছিলাম তবে কেনাকাটা করে বাড়ি ফিরতে ফিরতে আমাদের একদম সন্ধ্যা এখন এগুলো সব গাড়ির ডিকি ভরে নিয়ে বাসায় যাব তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি সবাই ভালো থাকো সুস্থ থাকো দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে সবাই আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম